নমস্কার বন্ধুরা, আমি Munmun, Munmun কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। ময়দা আর সেদ্ধ আলু দিয়ে সকাল বিকালে খুব সহজ একটা নাস্তা রেসিপি শেয়ার করলাম। এটা খেতে দারুণ সুস্বাদু বন্ধুরা, আর একবার খেলে আপনারা বারবার এইভাবে নাস্তা বানিয়ে খাওয়াবেন। বানানো খুবই সোজা, একেবারে ভেতরটা পুড়ে ঠাসা দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি। আর বানাতেও খুব কম সময় লাগে আর খুব কম উপকরণ লাগে। তো রেসিপিটা অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন। প্রথমে আমি একটা গ্যাসের উপর ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তো অবশ্যই এখানে সর্ষের তেলটা ব্যবহার করবেন। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। আর জিরেটাকেও খুব ভালো করে নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এখন দেখুন বন্ধুরা, জিরেটা যখন ভাজা হয়ে গিয়েছে, আমি 4 থেকে 5টা মতো রসুন কোয়া একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, সেই কুচোগুলো এখন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা আদা। আর আদা, রসুন আর জিরেটাকে তেলের মধ্যে খুব ভালো করে লালচে করে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত রসুনটাকে একটু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দেখুন একটা বড় সাইজের পেঁয়াজকে আমি আগে থেকেই কুচো করে রেখেছিলাম, সে কোচানো পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়াম ফ্লেমে করে পেঁয়াজ, আদা, রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা দেখবেন এইভাবে ভাজতে ভাজতে পেঁয়াজটা একেবারে মজে যাবে। আর যাতে খুব তাড়াতাড়ি মজে যায় তার জন্য আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বেশ কিছুটা পরিমাণে এখন লবণ দিয়ে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এইভাবে ভেজে নেবেন, তাহলে দেখবেন পেঁয়াজটা খুব সুন্দর তাড়াতাড়ি মজে যাবে। তো এই পর্যায়ে দেখুন পেঁয়াজটা কিন্তু মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। আর এই টমেটোটাকেও একদম ছোট ছোট করে কুচো করে কেটে নিয়েছি। আর টমেটোর যে নরম অংশটা থাকে ওটাকে আমি কিন্তু বাদ দিয়ে ফেলে দিয়েছি। এবার টমেটোটাকেও দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে নাড়াচাড়া করে আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন পেঁয়াজ টমেটোটা একেবারে কিন্তু গলে গিয়েছে। এখন আমি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ উপকরণ অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর এখন দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো। সব কিছু গুঁড়ো মশলাটা দিয়ে আবারও ঘোটানাটা করে একটু মিশিয়ে নিচ্ছি। আর মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে এই গুঁড়ো মশলাটাকে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন ভাজাটা কমপ্লিট হয়ে যেতে সামান্য অল্প হাফ কাপ মতো আমি এখন জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর এই পর্যায়ে দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। আর আমি এখানে দুটো আলুকে আগে থেকেই সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই সেদ্ধ আলুটা এখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর আলুটা আমি আগে থেকেই সেদ্ধ করে এভাবে কিন্তু খুব সুন্দর করে ম্যাশ করে রেখেছিলাম, তাতে দেখুন খুব সুন্দরভাবে পুরটা আমার রেডি হয়ে যাচ্ছে। আর আলুটা দেখুন দেওয়ার পরে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে মশলার মধ্যে কষিয়ে আমি সুন্দর একটা আলুর পুর বানিয়ে নিচ্ছি। এই পুরটা বানানো খুবই সোজা, বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এইরকম পুরটা বানিয়ে নিতে পারবেন, দারুণ টেস্টি হয় বন্ধুরা। আর এখন দেখুন পুরটা সম্পূর্ণ রেডি, আর এই কড়াইয়ের প্যান থেকে দেখুন ছেড়ে বেরিয়ে এসেছে। আর এখন সবার শেষে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা, কোচানো ধনে পাতাটা দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন পুরটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে আর কড়াই থেকে একেবারে ছেড়ে গিয়েছে। এবার এই পুরটাকে তুলে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর একটু স্প্যাচুলা দিয়ে এইভাবে কিন্তু ভালো করে থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি এই পুরটা ঠান্ডা হয়ে যায়। তো এই পুরটা এখন একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি যাতে ঠান্ডা হয়, আর ততক্ষণ আমি একটা ময়দার ডো বানিয়ে নেব। এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 বাটি পরিমাণে ময়দা। তো আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে 1 বাটি আটা আর 1 বাটি ময়দাও করতে পারেন, বা শুধু আটারও বানিয়ে নিতে পারেন। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। আর এখন ময়াম হিসাবে একটু দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। সব কিছু দিয়ে এবারে হাতের সাহায্যে খুব ভালো করে এই ময়দার ডোটাকে প্রথমে শুকনো অবস্থাতে এভাবে মাখিয়ে নেবেন। প্রথমেই জল দিতে যাবেন না, প্রথমে আগে এইভাবে শুকনো অবস্থাতে লবণ আর তেলটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। তারপর দেখুন একটা বাটির হাফ বাটির মতো উষ্ণ কুসুম গরম জল নিয়েছি। এই কুসুম গরম জল দিয়ে ময়দার ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর যে কোনো ময়দাতে দেখবেন আপনারা যদি এরকম কুসুম গরম জল দিয়ে ময়দাটা মাখেন তাহলে দেখবেন ময়দাটা একেবারে নরম সফট হবে, আর যেই কোনো রেসিপি আপনারা বানান না কেন একেবারে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তো যখনই শুধু ময়দা আপনারা কোনো রেসিপি বানাবেন এইরকম কুসুম গরম জল দিয়ে ময়দাটা মাখানোর চেষ্টা করবেন। আর দেখুন খুব ভালো করে এভাবে ঠেসে ঠেসে একটু মাখিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে জল দিচ্ছি, একসঙ্গে বেশি জল দিইনি, তাহলে ময়দাটা প্রথমেই নরম হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে দেখুন ময়দাটা সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি। আর যত ময়দাটাকে এইভাবে একটু ঠেসে ঠেসে মাখবেন দেখবেন ময়দাটা একেবারে নরম হবে তুলোর মতো। তো এই পর্যায়ে দেখুন ময়দাটা সুন্দরভাবে আমার মাখা হয়ে গিয়েছে। আর এখন দেখুন হাতে কিন্তু একটুও জড়িয়ে যাচ্ছে না, এইভাবে একদম ঠেসে ঠেসে দেখুন আমি মেখে নিচ্ছি। এবারে ময়দাটা খুব সুন্দর মাখা হয়ে গিয়েছে, এটাকে আমি রেস্টে এবারে রেখে দেবো। তার আগে একটু কিছুটা পরিমাণে রিফাইন অয়েল দিয়ে ময়দার ডোটাকে এইভাবে বুলিয়ে নেব। বুলিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো।
তো 10 থেকে 15 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন ময়দার ডোটা একেবারে নরম হয়ে গিয়েছে। এবারে এই ডোটাকে আবারও হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নিতে হবে। আর যেভাবে আমরা সাধারণত রুটি বা পরোটা বানানোর সময় আমরা ডো তৈরি করি ঠিক সেইভাবেই আপনারা বানাবেন। তো দেখুন বন্ধুরা, আবারও খুব ভালো করে একটু শেষে শেষে মেখে নিয়েছি। আর এই ডোটা থেকে ছোট্ট ছোট্ট কিন্তু আমি এবারে লেচি কেটে নেব। একদম যেভাবে লুচি তৈরির সময় আমরা লেচি কাটি ঠিক সেইভাবেই ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তো দু বাটি ময়দা দিয়েই অনেকগুলোই নাস্তা হবে বন্ধুরা। তো আপনারা চাইলে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী। আর রেসিপি যদি আমার ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে দেখুন সব কটা লেচি আমার সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছে। এবারে হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এভাবে পাকিয়ে দেবো। ঠিকভাবে লুচি তৈরির সময় আমরা এইভাবেই কিন্তু সুন্দর করে পাক দিয়ে লেচিগুলোকে পাক দিয়ে দিই, ঠিক সেইভাবেই আমরাও এখানে পাক দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে সব কটা লেচি একই রকমভাবে পাক দিয়ে দিচ্ছি। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি সব সময় বাড়িতে থাকা উপকরণ দিয়ে, তো আপনারা যাতে খুব সহজেই এই রেসিপিগুলো বানাতে পারেন। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা ঠিক কোন ধরনের রেসিপি খেতে পছন্দ করেন আমাকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে দেখুন সম্পূর্ণ পুরটাও সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবারে আমি একটা বেলুন চাকি নিয়েছি আর তার উপরে দেখুন একটু রিফাইন অয়েল দিয়ে ভালো করে হাতের সাহায্যে বুলিয়ে দিচ্ছি। তো এই নাস্তাগুলো যখন বেলবেন অবশ্যই তেল দিয়ে বেলতে হবে, কোনো রকম ময়দা, আটা বা গুঁড়ি দিয়ে বেলার চেষ্টা করবেন না। তো এইভাবেই তেল দিয়ে প্রথমে আমি ছোট ছোট লুচির আকারে বেলে নেব। ঠিক আমরা যখন লুচি ভাজা বা লুচি তৈরি করি যেভাবে লুচিগুলো বেলি ঠিক সেইভাবেই পাতলা করে আগে প্রথমে বেলে নিচ্ছি। তারপরে দেখুন ওপর থেকে যে পুরটা আমি রেখেছিলাম আলুর পুরটা, সেটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এক চামচ আলুর পুরটা দিয়ে এবারে কিন্তু আমি মুখটা এইভাবে মুড়ে দিচ্ছি। আমি নাস্তাগুলো কিভাবে তৈরি করছি আপনারা একটু দেখুন, তাহলেই বুঝতে পারবেন। ঠিক এইভাবে পিঠের আকারে আমি দেখুন মুখটা চেপে চেপে মুড়ে দিলাম। আর এইভাবে দেখুন সুন্দর করে একটু নকশা করে দিচ্ছি, তাহলে দেখবেন মুখটা একদম খুলে যাবে না। আর খুব সুন্দরভাবে দেখুন আমার নাস্তাটা রেডি হয়ে গেল। একটা নাস্তা দেখুন আমার সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। একই রকমভাবে দেখুন আমি আবারও একটা বানিয়ে নিচ্ছি। তো খুব পাতলা করে কিন্তু প্রথমে লুচির মতো করে বেলে নিতে হবে। তারপরে ওর মধ্যে দেখুন এক চামচ পুর দিয়ে দিচ্ছি। আর পুরটা দেওয়ার পর একটু হাতে করে এইভাবে সমান করে নেবেন। আর এক পাশ থেকে এইভাবে ধরে অপর সাইডে কিন্তু মুড়ে দিতে হবে। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। প্রতিটা স্টেপ আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন, তাহলে দেখবেন যে খুবই বানানো সোজা। আর একবার বানালে আপনাদের বারবার এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছে যাবে। তো এইভাবে দেখুন মুখটা একটা একটু একটু করে সিল করে দিচ্ছি, তাহলে মুখটা খুলে যাওয়ার ভয় থাকবে না।
তো দেখতে খানিকটা যেন পিঠের মতো মনে হচ্ছে, তবে দারুণ সুন্দর খেতে বন্ধুরা। একবার হলেও ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এইভাবে দেখুন হাতের সাহায্যে কিন্তু আমি একটু সুন্দরভাবে ডিজাইন করে দিচ্ছি, এটা শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য। তো দেখুন এইভাবে আবারও একটা নাস্তা আমার রেডি হয়ে গেল। দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি বাকি সবগুলোই বানিয়ে নিয়েছি। দেখুন এখানে কতগুলো নাস্তা হয়েছে, সবগুলোই একই রকমভাবে বানিয়েছি, প্রত্যেকটা ডিজাইনই একই রকম হয়েছে। এবারে আমি এখানে একটা ঝাঁঝরি নিয়েছি, আর ঝাঁঝরির মধ্যে সামান্য অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সামান্য অল্প এক চামচ তেল দিয়ে আর ঝাঁঝরিটায় আমি তেল ব্রাশ করে দিয়ে যে নাস্তাগুলো আমি বানিয়েছিলাম একে একে ওই ঝাঁঝরির ওপর দিয়ে দিচ্ছি। আর যখন নাস্তাগুলো দেবেন একটু ফাঁকা ফাঁকা রাখবেন, কারণ এটা কিন্তু অনেকটাই ফুলে যাবে, তার জন্য একটু ফাঁকা ফাঁকাভাবে নাস্তাগুলো দিয়ে দেবেন। তো এখানে দেখুন আমার সবকটা নাস্তা দেওয়া হয়ে গিয়েছে। আর আগে থেকেই আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়েছিলাম। তো জলটা এখন দেখুন ফুটতে শুরু করেছে। আর ঝাঁঝরিটা ওর মধ্যে বসিয়ে এটা ঢাকনা দিয়ে আমি 5 থেকে 10 মিনিট মতো স্টিম করে নিচ্ছি। তো 5 থেকে 10 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। দেখুন নাস্তাগুলো সুন্দরভাবে হয়ে গিয়েছে, কারণ হাতের সাহায্যে দেখে নিচ্ছি, দেখুন হাতে একটুও জড়িয়ে যায়নি। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন দেখতে ঠিক মোমোর মতো মনে হচ্ছে। তো এগুলোকে আমি একটু মুখরোচক বানিয়ে নেব। তো তার জন্য দেখুন একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু কালো সর্ষে। এটাকে আপনারা তড়কা বলতে পারেন। তো এই কালো সর্ষেটাকে দিয়ে আপনারা এইভাবে একটু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে এই সর্ষেটাকে আগে প্রথমে ভেজে নেবেন। তারপরে যখন এইভাবে সর্ষেটা পটপট করে ফাটবে তখনই এই তৈরি করে রাখা নাস্তাগুলো ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে এইভাবে ভেজে নেবেন। তো দেখুন একটু যখন ভাজা হয়ে যাবে তখন আমি বেশ কিছুটা পরিমাণে এখানে টমেটো সস নিয়েছি আর সেই সসটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে আবারও একটু বেশ কিছুটা সময় নাড়াচাড়া করে নেবেন। এগুলো অসম্ভব মজার খেতে লাগে, বাচ্চারা তো আঙুল চেটে পুটে খাবে। আপনারা তো ময়দা আর আলু দিয়ে অনেক রকম রেসিপি খেয়েছেন, তো একবার হলেও এই রকম রেসিপিটা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন খেতে দারুণ লাগে। সকাল বিকেলের নাস্তায় কিন্তু একেবারে জমে যাবে। তো এইভাবে দেখুন নাড়াচাড়া করতে করতে আমার সুন্দর কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, নাস্তাগুলো একেবারে রেডি। তো তখন এবার সবার শেষে আমি ওপর থেকে এরকম সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। আর সাদা তিলটা দিলে দেখতে ভালো লাগবে, ডেকোরেশনটা খুব সুন্দর হবে। তো আপনারা অবশ্যই নামানোর আগে এভাবে উপর থেকে সাদা তিলটা ছড়িয়ে দেবেন। তো আবারও দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা টোটালি বন্ধ করে দিয়েছি।
এবারে দেখুন একটা পাত্রের মধ্যে সার্ভ করেছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, দারুণ লোভনীয়। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখে জানাবেন। আর আমি নাস্তাটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা দেখুন একেবারে পুরে ঠাসা, খেতে অসাধারণ লাগে। একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো টাটা, বাই বাই।